এক ব্যক্তি কলকাতার বউবাজার এলাকায় দেখলেন স্বামীর মৃত্যুর পর এক বিধবা মহিলা 5 সন্তান নিয়ে অসহায়ভাবে কাঁদছেন। তখন ওই ব্যক্তি ঘটনাস্থল ত্যাগ করে 2 ঘন্টা পরে ফিরে এসে ওই বিধবাকে 7,000 টাকা দিয়ে দিলেন, যা তৎকালীন সময়ে অর্থাৎ 19 শতকে বিশাল একটা অঙ্ক ছিল। এবং বললেন, মা, তোমার স্বামী আমার বন্ধু ছিল, সে প্রতি মাসে আমার কাছে কিছু টাকা জমা রাখত, এই নাও সেই টাকাগুলি। এটি ওই ব্যক্তির সম্পূর্ণ বানানো কথা ছিল। তিনি নিজের অর্থেই ওই মহিলাকে সাহায্য করেছিলেন, কিন্তু মহিলার আত্মসম্মান রক্ষার জন্য এমন মিথ্যা কথা বলেছিলেন। জানেন কি সেই ব্যক্তিটি কে? তিনি হলেন বাংলা গদ্যের জনক, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাল 1867, বাংলায় তখন ভয়াবহ দুর্ভিক্ষ চলছে, মানুষের খাদ্যের সংস্থান নেই। এই খবর পৌঁছাতেই বিদ্যাসাগর তার নিজের গ্রাম বীরসিংহে একটি অন্নসত্র বা ফ্রি কিচেন চালু করেছিলেন, যেখানে প্রতিদিন প্রায় 400 থেকে 500 মানুষ বিনামূল্যে খাবার পেত। কিন্তু বিদ্যাসাগর লক্ষ্য করলেন সমাজের কিছু সম্ভ্রান্ত মানুষ যারা একসময় সচ্ছল ছিলেন, তারা তাদের সম্মান হারানোর ভয়ে প্রকাশ্যে অন্নসত্রে এসে খেতে লজ্জা পাচ্ছেন। এই পরিস্থিতিতে বিদ্যাসাগর সিদ্ধান্ত নিলেন এদেরও সাহায্য করতে হবে, কিন্তু গোপনে। এরপর থেকে তিনি প্রতিদিন গোপনে রাতের আধারে নিজ হাতে চাল, ডাল, তেল অথবা নগদ টাকা সেই সমস্ত অভাবী মানুষের বাড়িতে পৌঁছে দিতেন। আর তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, ঈশ্বরের 40 কোটি বাঙালি সৃষ্টি করার প্রক্রিয়ার মধ্যে এক বিস্ময় হলো তাকে সৃষ্টি করেছেন। বাংলা সংস্কৃতি ও শিক্ষার অগ্রদূত সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন আজ। আমরা সর্বদা ওনার প্রতি কৃতজ্ঞ এবং শ্রদ্ধাশীল থাকব। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা।